সকালবেলা অনেক ঝামেলা হয় রান্না বান্না, আর যদি বাহিরে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নাই। শীতের মধ্যে বাহিরে রান্না করা কিন্তু অনেক কষ্টের, আর কষ্ট থাকলেও কিছুই করার নাই, কারণ সকালবেলা রান্না করা লাগে আর কি। সকালে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু কাজটা ঠিক মতো হয়ে যায়, তাই না, সবার ক্ষেত্রে। তো সুন্দর করে আমি প্রথমে সুন্দর করে রান্নাঘরটা ঝাড়ু দিছি, আর বাহিরে রান্না করি, ঘরের মধ্যে রান্না করি না। তো সুন্দর করে আগে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তাহলে রান্না করতে আর কি ভালো লাগে এখানে আর কি। তো যাই হোক, আগে আগুনটা জ্বালিয়ে নিতেছি। আর আগুনটা জ্বালানোর জন্য আগুনটা একটু জ্বালানো কষ্ট হয়, কষ্ট করে থাকলেও কিছুই করার নাই, কারণ লাকড়ি দিয়ে যেহেতু রান্না করি আগুনটা কষ্ট করে জ্বালিয়ে নিতে হয় আর কি। যাই হোক, একবার জ্বলে গেলে আর কোনো সমস্যা নেই। তো আমি ভাতটা আগে বসায় দিছি। তো এগুলো আমি দিছি যাতে একটু কালি না ভরে আর কি, আর পাতিলটা যাতে কালি না পড়ে। তো এই শাকগুলো আর এই কপিটা আমার আম্মু নিয়ে আসছিল, তো ভাবলাম যে দেখলাম যে কীরকম জানি। তো এই শাকগুলো আমি অনেক পছন্দ করি। তো একদিন খাইছিলাম, আর খাওয়া হয় নাই। তো ভাবলাম যে এটা রান্না করি, দেখি যে বাজারের শাকগুলো কীরকম একটা লাল হয়ে গেছে। তো ভাবলাম যে থাক, আগে এই শাকগুলো রান্না করি। আর পালং শাক বরাবর আমার কাছে খুবই একটা পছন্দের শাক, খুবই ভালো লাগে। আর আমার কাছে মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো এই সময়ের জন্য মনে করেন যে ভিডিও করা হয় না, ভিডিও করতে পারি না, পিঠার ঝামেলার জন্য আমার মানে খুবই রান্নার কষ্ট হয়ে যায়, আর শরীরটা প্রচুর একদম শুকিয়ে গেছি। যাই হোক, তরকারিটা আগে গুছিয়ে নিতেছি, গুছানোর শেষ পর্যায়ে এখন আমার ভাতটা দেখেন হয়ে যাওয়ার অবস্থা। তো ভাতটা হতে হতে আমি এখানে কয়েকটা আলু আর টমেটো মানে কেটে নিছি, যেহেতু রান্না করা দেরি হইব, তাই সুন্দর করে আমার তরকারি কাটাগুলো শেষ। তখন আমি তরকারিটা সুন্দর করে বসায় দিতেছি। আর সকালে আমার একটু ঝামেলা, এই জন্য একটা ভাত একটা তরকারি রান্না করলাম। তো সুন্দর করে তরকারিটা আমি বসাই দিব। আর মাঝখান দিয়ে আমার সুখী কান্না করতেছিল, কান্না করতেছিল বলতে কান্না করে না, তো রান্না বসালে একটু সকালে খিদা লাগে। আমি ভাবলাম যে মাছগুলো ভেজে আগে ওকে খাবার দিয়ে নিই। তো যে কথা সেই কাজ, আগে ওকে আমি খাবার দিয়ে নিছি, খাওয়াই নিলাম, নেওয়ার পর তারপর তরকারিটা আমি বসাইলাম। যাই হোক, জীবজন্তু ছোটো মানুষ একরকমই, তো এর জন্য আমি ওকে আগে খাওয়াই নিই আর কি। মাছটা ভাজা হলে তো মাছ ছাড়া ভাত খায় না, মানে বিড়াল মাছ ছাড়া ভাতই খায় না, এরকমই বুঝতে পারি আর কি। তো আমি রান্না করবো একটু ঝোল, আর ঝোল ছাড়া আমি খেতে পারি না একদম, তো এই জন্য আমি ঝোল রান্না করছি। আর এখানে আমার তরকারিটা এই জন্য ঝোল দিছি যাতে জালটা হলে আর কি পানিটা ঝোলের সাথে মিশে যায়। তো এখানে আমি ধনে পাতাগুলো দিয়ে দিছি। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, আর তরকারিটা খুবই সুন্দর হয়েছে। যাই হোক, সবার দিনকাল কেমন কাটতেছে অবশ্যই বলবেন। আমার একটু ভালো না, আমি কাজ করার দরকার করতেছি, স্কুলে পড়ার দরকার পড়তেছি, এই ছাড়া আর কোনো কিছুই না।